বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে এটা এটা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি ধামাকা অফারে 2 পিস, 3 পিস, 1 পিস, 2 পিস দেখাবো।
তারপরে যে বান্ডিলটা,
ব্যবসা করবো না, সাইরা দিব, এইবার সাইরা দিব, আর ব্যবসা যখন ভালো লাগে না,
এটা হলো আছে আপনার 2, 4, 6টা 950 টাকা।
জানে কুলায় না,
দাঁড়ান, আমি আপনার এটা ছবিটা দিতেছি।
জানে কুলায় না, আমার আর জানে কুলায় না।
আচ্ছা, এটা আপনি এক পিস দিচ্ছেন, এটা সেটিং আছে নিচে আছে না,
ভাইরাল ভাইরাল হইতে আসছি, ভাইরাল হইতেছি। ব্যবসা বন্ধ করার কথা বলে ভাইরাল হইব, ভাইরাল হয়ে যাব।
দেখেন। জি জি দিচ্ছি, দেখেন ছবিটা দিচ্ছি, দেখেন।
ব্যবসার কথা বলে ভাইরাল হতে পারবো বলেন তো? ব্যবসা আর করবো না, সত্যিকারই আর করবো না, আমার আর জানে কুলাইতেছে না। 100% কটনের ভিতরে এই টু পিসটা স্টাইলিশ একটা হাতা নিয়ে, এই হাতাটা হচ্ছে স্টাইলিশ একটা হাতা, অনেক সুন্দর একটা লাভের হাতা। এই ফুলটা হচ্ছে আলগা, এই যে দেখেন ফুলটা এরকম করে এমব্রয়ডারি করে অনেক সুন্দর করে করা। দেখছেন ফুলটা, দেখছেন অনেক সুন্দর এই ফুলটা।
জি জি জি, 950 টাকা করে।
এটা মানে এত সুন্দর একটা ফুল, মনে হবে যে আপনার আলগা একটা প্রজাপতি এসে বসে গেছে। আপনার উপরে যদি একটা ফুল এসে বসে যায় কেমন লাগবে বলেন তো?
কোন কালারটা কেমন বলবেন?
আনকমন লাগবে না? আনকমন ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে 100% কটনের ভিতরে টু পিস। 100% কটনের ভিতরে টু পিসগুলো একেবারে ফ্রি সাইজ।
ধরেন তো আমি এটা
হাতার সামনে আবার এই দুইটা পাল করা আছে, ঠিক আছে? হাতার সামনে তিনটা পাল আছে, পালের সাথে তিনটা আংটা আছে। এই আংটাগুলো সুন্দর করে আপনাদের হাতায় লাগায় নেবেন। আংটাগুলো কিন্তু রাবারের, স্টিচ করবে, স্টিচ করবে, ঠিক আছে?
এগুলো তো সেটিং ছাড়া দেওয়া যাবে না, আপনি ভিডিওটা শুনে নিয়ে ভালো কেমন হয়।
স্টিচ করবে। এই যে এটা এরকম রাবারগুলো আছে, স্টিচ করবে, তো স্টিচগুলো লাগাই নেবেন। আমি তো লাগানোর সময় নেই, আমি তো খালি আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন। এটা হচ্ছে আমি ধরছি হচ্ছে গিয়ে 42 হতে 44 সাইজ বডি, 44 সাইজ বডি।
হাত দিব এটা?
একটা ফুল এখানে, একটা ফুল হাতায়, শুধু এটাই স্টাইলিশ। উন্না সবাই বাসায় আছে, সাদা উন্না, কালো উন্না, যে কোনো উন্না দিয়ে পরে ফেলবেন।
আচ্ছা, এটা এক পিস খালি দিয়ে ভিডিও দেখতে।
এটার সাথে যেটা আসবে হচ্ছে কি আপনার,
আচ্ছা, এই কালারটা
এটা কি জানি বলে এটাকে, প্লাজো। প্লাজো আসবে, অনেক সুন্দর একটা প্লাজো আসবে, অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে, থাকলে আমি আমি দিমু বলতেছি না, কিন্তু থাকলে দিয়ে দিমু আর কি, দেখবো আর কি।
এটা টু পিস, আপনার যা লাগে খালি নিয়ে নিবেন আর নিয়ে নিবেন। এটা কি লেগে দিছো? এটা নিয়ে একটু আগে আমি লাইভে দেখাইলাম,
আচ্ছা, তাহলে এগুলাই
এটা তো লাইভেই দেখাইলাম। এই যে এটা কি পাগল হয়ে গেছো?
10 মিনিট সময় দিলে দিচ্ছি, ঠিক আছে।
এটা
দিল এটা আমারে।
না না না, এই যে টু পিস, অনেক সুন্দর একটা টু পিস নিছি।
এই আধা ঘন্টার ভিতরে আপনার দিতেছি।
টু পিস প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা, মাত্র 550। দাঁড়া আমি একটা এখানে এইখান থেকে তো একটা জামা লো, পাঁচটা জামা লো এখান থেকে, সবগুলোতে একটা একটা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে একটা দে, সবগুলোতে একটা একটা করে লো, এখান থেকে দেখাই দি। রেডি ড্রেস, নামাজি জামা, নামাজ পরে, নামাজ না পড়লে নামাজি জামা পরে নামাজই হবে না।
হ্যালো, জি জি, আপনি দিতেছিলেন একটা পনেরো পঞ্চাশ টাকা
নামাজি জামা দেখাই, কয়েকটা নিতে বেশি, ওই একটা ডিজাইনের তিনটা নিছে, একই ডিজাইন দুটো নিছে, এটাও একই।
দুটো ছবি দিয়েছিলেন, ওই ডিজাইনটা শেষ হয়ে গেছে, নতুন আর একটা ডিজাইন আছে।
ডিজাইনের।
ও আল্লাহ, আরো আছে তো, ওই জিনিসের গুলো লোক না, অনেক ডিজাইন আছে, 20টা ডিজাইন আছে এনে।
আমি দেখতেছি একটা তো দিলাম।
হ্যাঁ এটা লো, হ্যাঁ ডিজাইন লো, কয়েকটা ডিজাইন লো।
এই যে এই যে যেগুলো, হ্যাঁ এই যে কালারগুলো
100% কটনের ভিতরে এই রেডি থ্রি পিসগুলো, ready three piece, readymade three piece. আপা
জি জি, ওইটা তো।
না, এই ডিজাইনটা না, আরেকটা ডিজাইন আছে, দেখেন ওই ডিজাইনটা।
অনেক দিন পর রাখেন আপনার কমেন্টটা একটু পড়ি।
আচ্ছা, আপনার ছবি খুললা জামাটা একটু ছবি দিয়ে দিতেছে, হ্যাঁ আপনি দেখেন, চলবে
দাঁড়া দাঁড়া, ধরিস না। Ready three piece, ready three piece, 100% cotton, 100% cotton, ready three piece. এটা অনেক সুন্দর একটা রেডি থ্রি পিস, এটাও 1650 টাকায় রাখবো। জামাটা খুলে ছবি দিয়ে দিই, একই প্রাইস রাখবো, দিয়ে দি। হ্যাঁ রে 1550 দিছি না ওটা, এটাও 1550 দিয়ে দে, যা খুলে ছবি দিয়ে দে, 1550 দিয়ে দে যা।
হুম।
একটা বান্ডিল নিয়ে সবাই কারাকারি করে, এই দুঃখে বাঁচি না আমি, এই দুঃখে আমি বাঁচি না। একটা যদি বান্ডিল দেই তো ওই বান্ডিলটা নিয়ে সবাই কারাকারি করে, আর একটা বান্ডিল আমার লসে দিত। এই যে 100% কটনের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650। একেবারে ইনটেক, তিনটা কালার আছে, মাত্র 650 টাকা। রাফাত, এ না একটা আপা একটা বড় কমেন্ট করছে, কমেন্টটা একটু পর আমার পয়রা শোনা আমার ভালো লাগবো, তুই তো এনে বইয়াই রইছস। মাত্র 650। অনেক সুন্দর একটা কমেন্ট করছে একটা আপা, কিংবা একটা ভালো কমেন্ট কিংবা খারাপ কমেন্ট একটু পয়রা একটু শোনা আমারে। 100% কটনের ভিতরে আরেকটা ডিজাইন, আলিয়া কাট, অনেক সুন্দর একটা আলিয়া।
আন্টি প্লিজ কোনো কারণে বিজনেস ছাড়বেন না, আগের লাইভটা দেখে ভীষণ কষ্ট লাগলো কথা শোনাগুলো।
জানেন না আমি সকাল দেখেন আমার কানতে ইচ্ছা করে, জানেন আমি সকাল ওরা ঘুমায়, দেখেন আমার রুটিনটা আপনারা দেখেন, রমজানের রুটিনটা আপনারা দেখেন, তারপর আপনারা কোন আমি যদি এই বিজনেস না ছাড়ি আমি নিজে মারা যাবো, আমি নিজে মারা যাবো বিজনেস না ছাড়লে, আমি নিজে মরা যাবো। আমার বড় মেয়ে কাছে আম্মু ছাইরা দাও তুমি মরা যাবে গা। আমি ঘুমাই রাতের 2টা বাজে, এডিটিং কইরা ভিডিও ছাইরা শর্ট ছাইরা সব কাজ করে আমি 2টা বাজে ঘুমাই। 2টা বাজে ঘুমাই, আমি 1 ঘন্টা ঘুমাই ওদেরকে সবাইকে ডাকি 3টা বাজে, ডাকিনি ডাকিনি 3টা বাজে সবাই উড়াই, কেউ উঠতে চায় না। তখন আমি তাহাজ্জুদ পড়তে থাকি, অগরে উড়ামো, যতক্ষণ উড়াইতে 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 3:30 3:45 বাজবো, আমি তাহাজ্জুদ পড়া শেষ, তাহাজ্জুদ পড়া কোরআন শরীফ পড়া দোয়া দুধ পড়া শেষ করি, বাপ মার লেগা দোয়া করি কইরা তারপরে আমি ওরা খাইতে আহে, আমি না খাইয়া একটা জুস খাইয়া একটা পানি খাইয়া ঘুমায় থাকি। রোজা রাখি। 8টা বাজে উঠে আমি ভিডিও সারি, আপনারা তো দেখেন ভিডিওটা, 8টা বাজে ভিডিও সারি, কিন্তু হেরা 8টা বাজে থেকে 1টা বাজে ঘুমের থেকে উঠে। আর আমি 8টা বাজে ভিডিও সাইরা আবার 11টা বাজে আমি এসে একলা লাইভ করি, আপনারা দেখেন আপনাগুলো। কিংবা আমি ঢাকার বাইরে চলে যাই, ধরেন আমি গেলাম একবারে সেই ইয়াতে, এই কেরানীগঞ্জ সাইরা যাইগা, ওখানে গার্মেন্টসগুলো ওদিকে, তারপরে এদিকে ইয়ার দিকে টঙ্গি সাইরা গার্মেন্টসগুলো ওদিকে যাই, অনেক দূরে দূরে গার্মেন্টস, যত দিকে গার্মেন্টস আমি চলে যাই। হ্যাঁ, যারা পড়ার কাছে ফোন দেয়, আমার ছবি দেয়, আমার পছন্দ হয়, আমি সামনে সরাসরি দেখি, পছন্দ হলে আনি, নাহলে আনি না, কিন্তু আমি যাই। ওরা কিন্তু ঘুমায়, ঠিক আছে। আসি ওখান থেকে গোসল করি, নামাজ পড়ি, আইসা লাইভে দাঁড়াই। তো একটা মানুষ, আমি একটা নাই রোজা আইসে পড়তে গিয়ে এখনো 4 ঘন্টা 5 ঘন্টা ঘুমাই নেই, আমি 5 ঘন্টা ঘুমাই নেই, আমি এত পরিশ্রম করি, কিন্তু আমার কিন্তু এসব দরকার নাই, ঠিক আছে।
তাও আমি করি। আর তোদের দরকার, তোদের বয়স, এটা বয়স, পরিশ্রমের বয়স। আমার দরকার আছে? তুই ক, আছে? আমার অনেক টাকা পয়সার দরকার আছে? আমার দুই তিনটা ছোট ছোট বাচ্চা আছে, ভবিষ্যৎ করুম। হ্যাঁ, তখন ছোট ছোট বাচ্চা আছে, তোরা করবি, তোর কাজ, পরিশ্রমের বয়স। এটা আমি তোরা উঠোস 1টা বাজে, আমরা উঠি কয়টা বাজে চিন্তা কর। আমার এখন রেস্টের সময়। কালকেও আমি কইছি যে আমার এখন রেস্টের সময়, আমি কাজ করি। তো মানে কি যে একটা কষ্ট যে বলার বাহিরে। কেউ দিয়ে প্রোডাক্ট আনতে পারে না। আপনার আঙ্কেল প্রোডাক্ট কিনবো না, বলে যে না আমি পারবো না, প্রোডাক্ট কিনতে পারে না, প্রোডাক্ট বিক্রি করতে পারে না, সব আমি করি। তাই এর জন্য ব্যবসাটা আমার পক্ষে আর সম্ভব হতেছে না, ব্যবসাটা ছাড়াই দিতে হবে, এছাড়া কোনো উপায় নেই, আমার নিজের জান চলে যাব। ঠিক আছে, অনেক সুন্দর একটা কাপড়ের ভিতরে দেখেন, এই যে এই প্রোডাক্টগুলো আমার চয়েস করে আনতে হয়, আমার নিজের চয়েস করে আনতে হয়, কিন্তু কেউ তাই না দেয় না আমারে এই প্রোডাক্টগুলো। এগুলো এইরকম এরকম কাপড় আপনি না গেলে এই যে এটা দেখবেন, আপনি ভিডিওতে দেখাবে, দিব না আপনারে। কালকে একটা লোক, আমি 50 পিস জামা নিছি, এত সুন্দর সুন্দর জামা, হ্যাঁ কান্না করছি পর্যন্ত, লোকটা রাইখা দিছে সবগুলি জামা। আমি রাইখা গেছি ওনার দোকানে, বস্তাটা রাইখা দিছি সবগুলি জামা। জানেন মানুষ প্রোডাক্ট দেয় না, আমরা যে হালালের ব্যবসা করি এই হালালের ব্যবসা কেউ করে না। এই যে অনেক সুন্দর একটা সালোয়ার, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650। মাঝে মাঝে মনে চায়, মনের কষ্টে, এই যে রাফাত তো কথাই শুনে না, আগে একটু কথা শুনতো, এখন শোনে না। কারণ সারাক্ষণ ও টিভি দেখলে খুশি, ও টিভিটার সামনে বসে থাকবো। বললাম যে রাফাত তুমি কমেন্টগুলো পড়ো, আমার তো চশমা লাগাইয়া পড়তে হইব, কোনো একটা অক্ষর দেখি, কোনো একটা অক্ষর দেখি না। পড়ালেখা করছি যে করছি, আমরা তো করছি পড়ালেখা, 8 পর্যন্ত পড়ালেখা করছি, কিন্তু ইংলিশ আমি আগের থেকে কাঁচা, পড়ালেখা একটু কমই করছি। তারপর ছেলে মেয়েগুলো 5 পর্যন্ত পড়াইছি, আমি নিজেই পড়াইছি আমার ছেলে মেয়েগুলারে। একটা তো ঢাকা ভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করছে, আরেকটারে শুধু অনার্স করে ওটা গেছে এক দেশে, এটা গেছে আরেক দেশে। এগুলো খালি ইউরোপের স্বপ্ন দেখছে, বাংলাদেশে কিছু করবো না। তারপর 5 পর্যন্ত আমি পড়াইছি এগুলারে, এই টিচার নিয়ে নেই, হ্যাঁ খালি খালি এইটারে পড়াইতে পারিনি, এটারে আমি বসাইতেই পারিনি। এই যে মাত্র 650, 100% কটনের ভিতরে অনেকগুলো রশি আছে, লেস আছে, পকেট আছে এই গাউনগুলোর, মাত্র 650 টাকা। অনেক সুন্দর তিনটা করে কালার আছে, সেটিং, মাত্র 650। এগুলো অনেক বড় ব্র্যান্ডেড ড্রেস, এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আর যারা নিছে তারা রিভিউ দিছে যে বুঝতে পারছি অনেক ভালো, মাত্র 650 টাকা। এরপর আরেকটা দেখেন, এটার দেখেন, এটাও অনেক সুন্দর, 100% কটনের ভিতরে। এগুলো বিশাল বড় বড় কোম্পানি, জানেন আপনি চেহারাটার যে একটা ভ্যালু আছে, চেহারাটার একটা দাম আছে পৃথিবীতে, মনে রাখবেন। এই চেহারাটার যে কত দাম পৃথিবীতে, আল্লাহ আপনি আমার ভালোবাসেন না, কিন্তু আল্লাহ যে কত ভালোবাসা যে এই চেহারাটা বানায় দিছে। আমি কোনো একটা শোরুমে গেলে আমার দেখা কিন্তু আমার চেয়ে 10 বার আমার কিনতে পারবো তার মতন মানুষও দাঁড়ায় যায়, আমি না পারছে, আমি না পা এই ডিজাইনটা বানাইতাম নি, আমি না পা এই ডিজাইনটা করতাম নি, আমি না পা জিগায় কথাটা, অথচ আমরা তো পড়ালেখাই করিনি, তারপরেও জিগায়। হ্যাঁ যদি কই এটা হ্যাঁ বানান এটা সুন্দর, কয় আমি না পা ধরছে এটা, এটা আমার হিট।
হ্যাঁ, এরকম এরকম মনে করে এত কাজ করি। এই যে মাত্র 650, জানেন। কিন্তু এই যে এই দুইজন এখন কি কইতাম, পিঁয়াজটার একলা শিখছে, আরেকটা যদি শিখাই লইতে পারতাম তাহলে মনে করেন এই শোরুমটা আমি তো করোনা লাগবো না, শোরুম রেডি হইতাছে, শোরুম হইব, খালি শোরুমে খালি বয়া থাকবো, আর তো এগুলো গোছানোর মানুষ রাখলেই চলবো। এই যে মাত্র 650, মাত্র 650। এগুলি করার জন্য অনেক লোক লাগে, ঠিক আছে? এই কষ্টের দিন থাকবে না, ঠিক আছে? এই যে মাত্র 650, 650 শেষ না। ওই যে ওই ডিজাইনটা দিয়ে ওই নিচেরটা 650। হ্যাঁ, এটা দিয়ে দিলে শেষ। তারপরে নতুন সব 650। এটিও নতুন, সবই নতুন, মানে নতুন ডিজাইন অনেকগুলো ঢুকছে সন্ধ্যার সময়, ঠিক আছে? এই যে লোকটার বাই বাই কই বাইটা দিয়া গেছে, কিন্তু আমি ডবল টাকা দিয়া রাখছি। আমি গাড়ি ভাড়া নিও ভাই, তাও আমার দিয়া যাইও বাসায় না, প্রোডাক্ট বাসায় না দিয়া গেছে। হ্যাঁ, এই যে দেখেন কাপড়গুলো দেখেন কি সুন্দর কাপড়, 100% কটন, 100% কটন, প্রায় 650, প্রায় 650। উন্নাগুলো একবার পাক্কা পাসা, পাক্কা পাসা, মাত্র 650।
এই জামাটা একটু দেখান তো।
হ্যাঁ
এই জামাটা দেখাচ্ছি
হ্যাঁ আছে লাইভে।
না, আমি দিতে স্যার ছবি তুলে দিলাম।
এই মাত্র 650। এটা বেচালাম, আর দেখানোর দরকার কি, এটা দিলে তো সবাই চাইবো আবার,
দেন আস্তে দেন। না, এই জামাটা দেন, এটা দেন।
সবাই চাইবো আবার খোলা মার্কেট। এই যে এইটা হচ্ছে দামি, এই থ্রি পিসটার দামি, এটা অনেক দামি। তো আজকে একজনকে একজনেরটা নাই দেখে এর জন্য কম দামে দেওয়া লাগলো, ঠিক আছে? দিয়ে দিলাম মাত্র কত, 1550-এ। 1950-এর ড্রেসটা 1550-এ দিয়ে দিলাম একজনকে, ভান্ডিল শেষ হয়ে গেছে দেখে, কিছুই করার নাই। 1550-এ, মানে এটা আমার 1950-এর ড্রেস, তো 1550-এ দিয়ে দিলাম। হ্যাঁ, ইনার প্লাস সালোয়ার মাত্র 1950, এই 1550, সরি 1550। আগের ডিজাইনটা যে দেখাইছি ওইটার বান্ডিলটা একজনে নিছিল, তো দিতে পারি নাই বিধায় এখন এই ডিজাইনটা দিতে হইলো। এই কষ্টে আছি। এই একটা যে নেয়, হ্যাঁ সবগুলো নিয়ে নেয়, একটা ড্রেস নিলে সবগুলো নিয়ে নেয়, এখন একেবারে ভান্ডিলে যা আছে সবগুলো নিয়ে নেয়, তো আমি আরেকজনকে দিতে পারি না, তাই এর জন্য আরেকটা লসে দিতে হয়। এমব্রয়ডারি ওয়ার্ক করো, অনেক সুন্দর এমব্রয়ডারি। দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখা তারপর কোয়েন যাবেন আপা, এই যে এমব্রয়ডারি কোয়ালিটিটা ভালো না, ঠিক আছে? থ্রি পিসটা 100% কটনের ভিতরে, 100% কটন, কোনো মিক্স নাই, পুরা ড্রেসটাই হচ্ছে কটনের ভিতরে। সাইজ হচ্ছে 44, বডি সাইজ 44, ঠিক আছে? 42 44 পরতে পারবেন। অনেক সুন্দর করে এমব্রয়ডারি, অনেক সুন্দর করে এমব্রয়ডারি, দুই সাইডে একটু পিকো করা, একটু লেস আছে, সুন্দর করে তিন সাইডেই লেসটা আছে। আর কটনের ভিতরে। আর এর ওড়নাটা হচ্ছে কি দেখেন, এই যে ওড়নাটা অনেক সুন্দর ওড়না। আর জানেন, যারা কাজ করে না তাদের আল্লাহর রহমত থাকে, এটুকু মনে রাখবেন। জীবন ভরা, আমি জীবন ভরা ছোটোবেলা থেকে আমি অনেক কাজ করি, আমার কাজকে ভালোবাসি, ঠিক আছে। আমি আমার বাপে একটা ক্লাস 1 অফিসার ছিলেন, ঠিক আছে, কৃষি মন্ত্রণালয়ে। সে কোনো দিনও আমাদেরকে দিয়ে কাজ করে না, আমরা কখনো রান্না করে জীবনও খাই নাই, ঠিক আছে। কিন্তু তারপর আমি কিন্তু টেইলারি করছি। আমার আব্বা হাসতো, আমি ভাড়াটা দিয়ে বাসায় ঢুকে, আমাদের নিজের বাসা এখানে আল্লাহর রহমতে আগারগাঁয়ে, তো ওইখানে ভাড়াটাদের বাসায় ঢুকে যায় আমি টেইলারি শিখতাম। তো টেইলারি শিখছি দেখে আমার বাপে হাসতো, কইতো কি তুমি টেইলারি করে খাইতে হইব, তুমি আমার একটা মাইয়া। তখন আমার বোনের ছোটোবেলায় বিয়ে হয়ে গেছে, আমার বোন আমরা যখন ছোটো ছোটো ছিলাম তখন বিয়ে হয়ে গেছে, তখন আমি একা ছিলাম। তো আমার 5টা ভাই ছিল, আমার সবাই আদর করতো, এখনও আদর করে। আর এটার দাম মাত্র 650, অনেক সুন্দর একটা ড্রেস। তো আমি ছোটোবেলার থেকে অনেক কষ্ট করতে পারি, ঠিক আছে। এটা কি,
টু পিস।
এটা কি জিনিসটা কি, এটা কি জিনিসটা কি বুঝতেছি না, আগে বুঝালই।
এই যে নতুন মাল আইলো, নতুন দেখেছি।
আচ্ছা বুঝছি, হ্যাঁ দেখতেছি। এইটা হচ্ছে গিয়ে এই যে এরকম করে ক্রেপ করা একটা একেবারে সফট দুবাই চেরির উপরে, একেবারে সফট দুবাই চেরি, ঠিক আছে। দুবাই চেরির উপরে সফট, গলাটা এরকম করা, এই যে গলাটা এরকম করে, পিছনে একটা হুক আছে, এই যে এইটা হচ্ছে আপনার হুকটা এই রশিটার সাথে লাগবে, ঠিক আছে। এই রশিটার সাথে এইভাবে লাগবে, একটু ভালো করে বুঝাই দিই। এই যে এই রশিটার সাথে লাগিয়ে গেছে, তো এখানে একটু ফাঁক হয়ে থাকবে পিছনটা। আর এটা অনেক সুন্দর একটা টু পিস, অনেক সুন্দর একটা টু পিস দুবাই চেরির উপরে, অনেক সুন্দর একটা আনকমন টু পিস, 44 সাইজ বডি পরতে পারবেন। এটা সালোয়ারটা মাত্র 550, মাত্র 550, স্টাইলিশ আর কি, মাত্র 550, অনেক সুন্দর ভাই, মাত্র 550
এগুলো হচ্ছে নতুন কালেকশন, যেগুলো আসছে আজকে আসছে, এগুলা নিউ কালেকশন।
দুবাই চেরির উপরে। হ্যাঁ আচ্ছা দিয়ে গেছে রেডি আর কি। আচ্ছা এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা পিছন সাইডটা, এটা পিছন সাইডটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর আমার ফোন দিতেছে আমার মাইয়া, আমি যেটি কইতাছি মনে ফোনতাছে লেখা।
পপি আপু কয়টাতে কল দিছে?
হ্যাঁ ফোন, হ্যাঁ ফোন দিতাছে, শুনতাছে আমার এই লাইভ চেতে গেছে আমার মাইয়া।
কয়টাতে কল দিছে? আরফাত ফোনটা ধরতা।
কইলাম না লাইভ ধরিস না, আমি আইতাছি।
হ্যাঁ।
আমার মাইয়া চেচ্ছে, আমি যত কষ্ট করি এর লেগা আমার কলিজার টুকরাটা। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। তো এই যে ফোন দিতেছে আমার ইচ্ছা মতন। এই যে এই সাইডটা আপনার পুরা এমব্রয়ডারি করা, এই যে পুরা এমব্রয়ডারি করা। এরপরে হচ্ছে আপনার এই সাইডটা ওই যে দেখেন এমব্রয়ডারি করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। এই ড্রেসটা হচ্ছে সাইজ আছে 44, এটা ধরছি আমি 44 46, 44 46, একেবারে লুজের ভিতরে। এইটা হচ্ছে উন্নাটা, এইটা হচ্ছে উন্নাটা।
কটন উন্না। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারও এখানে একটু কাজ আছে। প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। 100% কটনের ভিতরে ড্রেসটা মাত্র 800 টাকা, ঠিক আছে? একটা ঈদ কালেকশন দেখাই ভাই, এগুলো কিন্তু অল্প সংখ্যক প্রোডাক্ট, এগুলো হচ্ছে আমার কাছে স্যাম্পল আসছে। সত্যি কথা যেটা, আমার প্রোডাক্টগুলো আসবে, আমি অর্ডার পাইয়া অর্ডার নিব, ঠিক আছে? কেন এগুলো আমার স্যাম্পল দেওয়া গেছে, তো আমি দেখতেছি কিসের কি অর্ডার হবে। এটা পিওরের ভিতরে একটা ইন্ডিয়ান অনেক সুন্দর একটা কুর্তি, ঠিক আছে? পিওরের ভিতরে এই যে পিওরের ফোর পার্ট, বুঝছেন? পিওরের ফোর পার্ট। আমি আইতাছি, আমি ঝটপট কাইটা দিব, আমি কয়েকটা দেখায় যামগা। এই যে দেখেন পিওরের ফোর পার্ট, এই যে পিওর, এই দেখছেন, এই যে পিওর, এই যে পিওর ইনার দিয়ে পিওরের ফোর পার্ট। পিওরের ফোর পার্টের মধ্যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, একেবারে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে গর্জিয়াস করে আপনার ওড়নাটা। এটা হচ্ছে টু পিস, টু পিস। এটা যত পিসই নেবেন টু পিস। আপনার সালোয়ার সবার ঘরে কালো সালোয়ার থাকে, কালো সালোয়ার দিয়ে পরে ফেলবেন কিংবা কালো সালোয়ার বানায় ফেলবেন। মাত্র টু পিসের দাম মাত্র 800 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 800 টাকা টু পিসের দাম, ঠিক আছে? সেম এই উন্নাটা এখান থেকে কাটতে হবে, কাটোয়ার্কের এখান থেকে কাটতে হবে, আর কাটে নাই সময়ের জন্য। কিংবা আপনার না কাটলে এটা কি কি করবেন, কুচি কুচি দিয়ে ডিজাইন করে ফেলবেন, ঠিক আছে? আর না কাটলে নাই, এটা স্টাইল, মাত্র 800 টাকায়, টু পিসের দাম 800 টাকা, ঠিক আছে? এরপরে দেখেন এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দুই সাইডে হাতায় এমব্রয়ডারি করা, হাতায় দুই সাইডে নিচে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা ড্রেস। এরপরে উন্নাটাও এমব্রয়ডারি করা অনেক সুন্দর। আর এই সুন্দর ড্রেসটা দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র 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 750 টাকায়, মাত্র 750 টাকা। এমব্রয়ডারি করা একটা ড্রেস মাত্র 750 টাকা। 44 সাইজ বডি হবে, এটার 44 সাইজ বডি হবে, মাত্র 750 টাকা।
মিডিয়াম
এরপরে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর একটা টু পিস, অনেক সুন্দর একটা টু পিস, এই যে অনেক সুন্দর একটা টু পিস, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কাজ আছে, মাত্র 550, 550 টাকা। এরপরে এইটা হচ্ছে দুবাই চেরির উপরে আমার মাইয়া ফোন দিচ্ছে, আমার শেষ খবর আছে, আমার খবর আছে, ওই যে আমার খবর আছে আজকে।
কেটে গেছে।
এই যে এটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র 550, মাত্র 550। এই যে এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, মাত্র 550 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 550 টাকা টু পিস, মাত্র 550।
এরপর এইটা আরেকটা টু পিস, এটা অনেক সুন্দর একটা টু পিস। এটা এখানে একটা আবার কাপড় আছে, ঠিক আছে, আপনারা মনে করেন না গলা একবার শেষ হয়ে গেছে, গলায় একটা কাপড় আছে। তারপরে এই যে হাতাটা, এই লেসটা সেম লেসটা। আর এইটাও অনেক সুন্দর একটা টু পিস, ঠিক আছে, নিচে কিচ্ছু নাই। আর সুন্দর একটা টু পিস বড় ফুলের ভিতরে, মাত্র 550, মাত্র 550। যার লাগবে খালি নিয়ে নিবেন, ঠিক আছে, মাত্র 550 টাকা। এই টু পিসটাও দিচ্ছি আমরা মাত্র 550 টাকা, ঠিক আছে। সালোয়ারটা হবে প্লাজো,
দেখতে দেখাইছিলেন
মাত্র 50 টাকা। এটা দেখাই দিদি, 550 টাকা মাত্র। এই যে এইটা একটা দেখাইছিলাম, আর একটা দেখাই দিই, মাত্র 550 টাকা।
না
এগুলো স্টাইলিশ, অনেক সুন্দর স্টাইল, এগুলো সব ফ্যাশনেবল, মানে একটু আনকমন স্টাইলিশ, মাত্র 550। এগুলোর সাথে অনেক সুন্দর একটা সালোয়ার দিছে, মাত্র 550, ঠিক আছে, মাত্র 550 টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন। এটা অনেক সুন্দর, মাত্র 550। দেখে দেখি, এই যে এটা সুতির ভিতরে একটা টু পিস, ঠিক আছে, সুতির ভিতরে একটা টু পিস। এটা অনেক সুন্দর একটা টু পিস, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা টু পিস। একটা মিস কল যদি ভুলে চলে যায় আমার মেয়ের মোবাইলে, বুলেটের গুল্লি মিস হইব, কিন্তু আমার মাইয়া আমারে ফোন ব্যাক করতে ভুল হইব না। আর ছোট মাইয়ার যদি 10টা ফোনও দেন, আম্মু 3 ঘন্টা পরে ফোন দিয়ে কবে, আম্মু তুমি কি আমার ফোন দিছিলা? এই যে সন্তান, বুঝছেন, ছেলে মেয়ে পারলেই হইব না। কয় দুষ্টু গরু থেকে শূন্য গোয়াল অনেক ভালো, অনেক খারাপ সন্তানের থেকে একটা সন্তান থাকলেই ভালো, বেশি লাগে না সন্তান, একজনই যথেষ্ট, বুঝছেন। ছেলে মেয়ের মতন ছেলে মেয়ে একজন হইলেই হয়।
রাগ করবো তো আবার।
আল্লাহর রহমতে আমার বড় মেয়ের একটা যদি মিস কল যায় বোগা, লগে লগে যেখানে থাকবো।
কি কষ্ট বিদেশ,
আচ্ছা হ্যাঁ রাহেন না, শুনতে চাই না, রাহো তুমি রাহো আমার
বিদেশ অনেক কষ্ট। বলবো নাই
মেয়েদের
কাছে।
নাই ফোন নাই, ফোন কেটে দিছে।
পাঞ্জাবি দুইটা পকেট দিছে,
ওয়াও ওয়াও, এইটা ব্লুটাও 550। এইটা কি আইছে আমার পরে?
পাঞ্জাবি পকেট দুইটা।
ও এইটা তো একবার ভাইরাল ভাই, এটা তো ভাইরাল হয়ে গেলাম গা, এইটা তো আমি একবার ভাইরাল হয়ে গেলাম গা। এটা কি আইছে দেখছেন? এটা কি আইছে চিন্তা করছেন? এটা কি আইছে দেখেন, কি সুন্দর pocket. Wow wow, just wow. এটা অনেক সুন্দর একটা জিনিস। ওয়াও, এটা অনেক সুন্দর একটা জিনিস, অনেক সুন্দর, অনেক সুন্দর। এইটা অর্ডার দিতে হইব, এইটা অর্ডার দিতে হইব। এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর। এটা দুই পাশে দুইটা পকেট, আর দুই পাশের পকেটটাই অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। এই যে দেখেন, অনেক সুন্দর একটা এমব্রয়ডারির ভিতর দুই পাশে পকেট। এটা অনেক সুন্দর। একটা ছবি ওটা রাফাত, একটা ব্যবসায়ী মোবাইলটা দিয়ে একটা ছবি ওটা।
এই যে এটা অর্ডার দিব, এই যে আমার দিয়ে গেছে স্যাম্পল, আমি এখন অর্ডার করব, বুঝছেন? এই হচ্ছে আমার সিস্টেম। এই যে এটা হচ্ছে আপনার ড্রেসটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। পকেটটা অনেক বড়, আমার দুইটা হাত পুরা ঢুকে গেছে, দেখছেন? হাতের কবজি পর্যন্ত ঢুকে গেছে গা। পকেটটাও অনেক বড়, অনেক সুন্দর, অনেক সুন্দর। একটা ছবি ওটা তো রাফাত, এটার একটা ছবি ওটা, ব্যবসায়ী মোবাইলটা দিয়ে ওটা, এটা হ্যাঁ। এই যে এইটা অনেক সুন্দর লাগছে। এইটা হচ্ছে প্লাজোটা, wow wow wow, just wow, একেবারে আনকমন, একেবারে আনকমন, অনেক সুন্দর, অনেক সুন্দর এই টু পিসটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন। এই টু পিসটা হচ্ছে মাত্র 850, মাত্র 850 টাকা এই টু পিসটা, মাত্র 850, যা লাগে নিয়ে নেবেন। 100% কটন কাপড়ের ভিতরে, কোনো মিক্স নাই, এটার ভিতরে মিক্স আছে, 100% কটন না, ঠিক আছে? যেটা কটন কটন বলে দিব। এই যে এটাও পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, কটন না, ঠিক আছে? একটু মনে মিক্স আছে কাপড়টাতে। এই যে এইটা হচ্ছে টু পিসটা, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা টু পিস। সবগুলোর সাথে এরকম পায়জামা হবে, মাত্র 550 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, 550 টাকা। এরপরে দেখেন আরেকটা টু পিস, এটাও অনেক সুন্দর একটা টু পিস, অনেক সুন্দর একটা টু পিস, এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। সালোয়ারটা দেখাই একটুখানি, সালোয়ারটা দেখ, এই যে পায়জামাটা অনেক সুন্দর, মাত্র 550 টাকা। এগুলো পরতে ক্যারি করতে আপনাদের ভালো হবে, মাত্র 550 টাকা। আমারে কেউর বাসায় চাকর রাখেন, আমি যাইয়া কেউর বাসায়, আমার আর থাকতে ইচ্ছা করতেছে না এই বাসায়, এত কাজ, মানে আমি আর নিতে পারতাছি না, আমার এক জায়গায় যায় রেস্ট নেওয়া দরকার। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর, বুকে কাজ, হাতায় কাজ, সব দিকে কাজ। আর এইটা হচ্ছে গিয়া এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 750, মাত্র 750। পায়জামাটা হচ্ছে প্লাজো করা, প্লাজো করা, এমব্রয়ডারি করা, মাত্র 750। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 750 টাকা। এগুলো নিয়ে ঈদের মধ্যে ভালো ব্যবসা করতে পারবেন, মাত্র 750, ঠিক আছে? আমরা সব ধরনের প্রোডাক্টই আপনাদেরকে অনেক কম প্রাইসে দিই। এটা পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর আকাশি কালারের ভিতরে, অনেক সুন্দর কালারটা। আর এটা হচ্ছে সালোয়ারটা, এই যে মাত্র 550 টাকা। এই যে সালোয়ারের কাজ আছে, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। ওয়াও,
ওই যে সেম ওই ড্রেসটা
লাস্টে ওই যে প্রথম যেটা দেখাইছিলাম ওইটারই কালারটা, ওই যে প্রথম যেটা দেখাইছিলাম ওইটার কালারটা, এটা কালারটা, এটাও আমার অর্ডার করতে হবে অনেক।
কালারটা
এটা আমার যা লাগবে আমার অর্ডার করতে হবে। এখন অর্ডার দিলে পাইবেন, এই একটা একটা লইয়া কারাকারি করে লাভ নেই। এগুলো দিয়ে গেছে, যেটা যেটা লাগে সেটা সেটা দিবে, ঠিক আছে? এই যে এরকম ফুলটা দেখছেন, ফুলটা অনেক সুন্দর করে করছে, মনে হয় যখন উড়বে না মনে হবে যে একটা আলগা প্রজাপতি এসে বসছে। অনেক সুন্দর এটা, মাত্র 550 টাকা। অনেক সুন্দর একটা দুইটা কালারের সুতির ভিতরে, 100% সুতি, কোনো মিক্স নেই। মাত্র 550 টাকা, প্লাজো করা আছে, মাত্র 550 টাকা। ওকে, সবগুলো দেখাইলাম। এবার দুবাই চেরির এটা দেখাই দিই। দুবাই চেরির এটা, এই যে হয় এটা, হ্যাঁ এটা দেখাই দিই। এই যে মাত্র 550 টাকা। হ্যাঁ এটা ডিজাইনও করাইছে, দেখি এটা দেখি। এটা হচ্ছে দুবাইয়ের চেরির উপরে অনেক সুন্দর। এটা সাইজ হচ্ছে কি আপনার বডি সাইজ পাবেন আপনি আলাদা আলাদা। এটা ধরছি হলো 44, বডি সাইজ 44 ধরছি। এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে আপনার অনেক সুন্দর, অনেক সুন্দর কাপড়টা অনেক সুন্দর।
Three piece.
আর এটা হচ্ছে গিয়ে থ্রি পিস। এটা হচ্ছে সালোয়ারটা একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ, ঠিক আছে? আর এইটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা অনেক সুন্দর লাগবে এটা পরলে। মাত্র 850 টাকা থ্রি পিস, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 850 টাকা, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন। ওকে, সবাই ভালো থাকেন, দোয়া করেন। সকালে 11টা হাজির হয়ে যাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।